বাথরুমের ভিতরে যত কষ্ট হোক একাই যাইতে হয়, জন্মের কষা হলে আর একজনকে সাথে নেওয়া যায় না। বাথরুমের ভিতরে যাইয়া নিরিবিলি একা লুঙ্গিটা খুলে উপরে আলনার সাথে বাঁধাইতে সিগারেট ধরাইয়া বসতে হয়, গুদ্দুম আর বিড়ির দুমো একসাথে সুস্থি হয়, এরকম নাকি? যতটুক প্রয়োজন ততটুক খুলতে হবে, একেবারে কাতলা বারোই দিয়ে বসা যাবে না। রান বারোই দিয়ে ছানা বান্ধে বিড়ি ছাড়তে ছাড়বে, এটা সুন্নতের খিলাফ, এটা মুসলমানদের আদর্শ। কথা কন, আমাদের নবীর সুন্নাত বাথরুমে যাইয়া প্রয়োজন পরিমাণ কাপড় খুলবেন, কারণ খোলার সময় আপনার খেয়াল রাখতে হবে আমি যে হালাতে বসে আছি এই হালাতটা আমার আল্লাহ দেখে। আমাকে এত বড় ল্যাংটা ফ্যাংটা আল্লাহ দেখবে, লজ্জার ব্যাপার। পরিমাণ মতো রান টান ঘিরে যতটুক লাগবে ততটুক খুলবেন, এটা আরেকটা সুন্নাত। নবী পাক যখন বাথরুমে বসতেন আগের থেকে কাপড় তুলতেন না, একেবারে বসা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে যতটুক প্রয়োজন ততটুক খুলতেন। এটা আর একটা সুন্নাত। চারটে হলো, কয়টা? বাথরুমের ভিতরে বাম পায়ের উপরে ভর দিয়ে বসা সুন্নাত, কারণ মানুষের সিনার মধ্যে আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বাম দুধের দু আঙ্গুল নিচে সিনার ভিতরে একটা গোশতের টুকরা আছে, এইটা মূলার মতো গাজরের মতো, অর্থাৎ তার নাম হাড় বা কলব। যখন ডান দিক কয়কায়ত হয় ওইটা এভাবে ঝুলে পড়ে ডান দিক, আর ওইটা খটখট করতে তালে থাকে। বাথরুমে যাওয়ার আগে হাতে তিনটা ঢিলা নেবেন, যদি বাইরের থেকে ঢিলা নেন, আর যদি ঢিলা ভিতরে থাকে তাহলে আর ভিতরে যে কোনো কথা নাই। বাইরের থেকে যদি ঢিলা তিনটা নেন, ওই ঢিলারে বলবেন উস্কুতান জিক্রিল্লাহ, আপাতত জিকিরের থেকে বন্ধ রাখো। কারণ ঢিলা তো জিকির করে, গাছপালা জিকির করে, সবার মধ্যে জবানে জিকির আছে, আমার কানে আমি শুনি না। এবার ঢিলা তিনটাকে নিষেধ করে দিছি, জিকির করো না, এটাও একটা ইবাদত। বাথরুমের মধ্যে যাইয়া বাম পায়ের উপর যে ভর দিয়ে বসলে আপনার কলবটা বাম দিক কাত হয়ে যায়, ওর নড়াচড়া কমে যায়, জিকির বন্ধ হয়ে যায়। বাথরুমের ভিতরে জবানও জিকির হবে না, কোনো জায়গা জিকির হবে না। এটা আমার নবীর একটা আদর্শ ইসলাম। টুকিটাকি বক্তারা বলে না, মোটা মোটা ওয়াজ করে, আমি একটু খুব টুকিটাকি যেগুলো আভ্যন্তরীণ ছোট মোটো এগুলো একটু বলে দেই, আর বললে ইনশাআল্লাহ আমল করার জন্য বান্দারা আস্তে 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 অভ্যস্ত হয়ে যাবে। কথা কন ঠিক না? এগুলো করতে তো কোনো কষ্ট নাই। কষ্ট আছে নাকি? সহজ আমল শিখাই দেই। আমি ওই হিন্দুরে বললাম আমাদের সব জায়গায় ইবাদত। এবার আমার আরেকটু বলি, এদিক তাকান, রাতের বেলা শুইবেন ডাইন কাত হইয়া, কোন কাত হইয়া? শোয়ার সময় বলবানি সেটা পায়খানা আগে সারিয়ে আসি।
বাথরুমে বাম পায়ের উপরে ভর দিয়ে বসবেন। মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা পর্যন্ত আবিষ্কার করেছে, কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো বিজ্ঞানী নাই, যত দিক আছে সব দিকের বিজ্ঞানী সায়েন্সম্যান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে পায়খানা ক্লিয়ার হয় ভালো, ডান পায়ের উপরে ভর দিয়ে বসলে ক্লিয়ার কম হয়। এই জন্য নবী বাম পায়ের উপরে ভর দিয়ে বসতে বলছে। কত সুন্দর একটা আদর্শ, এটা একটা ইবাদত। পায়খানার মধ্যে এগুলো সব কিন্তু ইবাদত চলতেছে। এইটাকে সুন্নত মনে করে আমল করলে 100 করে শহীদের সওয়াব। এবার তিনটা ঢিলা ব্যবহার করবেন। ঢিলা তিনটে ব্যবহার পদ্ধতি কি? পুরুষের শরীর গরমকালে একরকম থাকে, শীতকালে আর একরকম হয়ে যায়। শীতকালে শরীরটা একটু চেপে যায়, আর গরমকালে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢিলা হয়ে যায়। এই জন্য শীতকালে প্রথম ঢিলাটা পায়খানায় ব্যবহার করার সময় পিছন থেকে সামনের দিক, দ্বিতীয়টা সামনের থেকে পিছনের দিক, তৃতীয়টা পিছন থেকে সামনের দিক আনবেন। তিনটে পাঁচটা সাতটা বেজোড় ব্যবহার করবেন। এখানে আর দুইটা সুন্নাত হয়ে গেল। একটা হলো ব্যবহার পদ্ধতি এক সুন্নাত, দুই নম্বর তিনটা ঢিলা ব্যবহার করা, বেজোড় ব্যবহার করা আর একটা সুন্নাত। চার নম্বরে নবী, তিন নম্বরে নবী পাকের এই ঢিলা ব্যবহার করা সুন্নাত। দেখেন কতগুলো সুন্নাত বলতেছি খালি পায়খানার মধ্যে, আমাদের ইবাদত পায়খানার মধ্যে কতগুলো। আল্লাহু আকবার। আর গরমকালে প্রথম ঢিলাটা সামনের থেকে পিছনের দিক, দ্বিতীয়টা পিছন থেকে সামনের দিক, তৃতীয়টা সামনের থেকে পিছনের দিক। কি জন্য পরে গরমকাল আসলে বুঝতে পারবেন, এখন কোয়া লাগতেছে না কি জন্য এগুলো করবেন। এরপরে মহিলারা ব্যবহার করবে, ওরা 12 মাস কাল সারা বছর বইরা, প্রথমটা পিছন থেকে সামনের, সামনের থেকে পিছনের দিক, দ্বিতীয়টা পিছন থেকে সামনের দিক, তারপরেরটা সামনের থেকে পিছনের দিক। এগুলো সব সুন্নতি আমল। আমার নবী শিখাইতে কম শিখান নাই। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ইহুদিদের সবচেয়ে বড় আলেম ছিলেন। নবী পাক যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছে, আব্দুল্লাহ ইবনে সালাম নবী পাকের কাছে আইসা কলেমা পড়ে ইসলাম গ্রহণ করছেন। কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম ছিলেন ইহুদিদের বড় পীর, ইনকাম সোর্স কিছুই ছিল না, শুধু পীর মুরিদি করেই জীবন যাপন ছিল স্বাচ্ছন্দ্যের সাথে। ইহুদিরা মোটা হাদিয়া দিত। দেখেন না চরমোনাই যারা গেছেন, চরমোনাই যারা গেছেন, পাঁচ ওয়াক্ত কালেকশন হয় কি পরিমাণ, পান গাদি দেওয়ার মতো গাদি দিয়ে টাকা গোনে। আরে ফজলুল করিম আর এ সাক সাহেবের জীবন কুরবানি করে দিয়ে গেছে, তার ছেলেরা এখন বস্তা বস্তা টাকা পায় জায়গায় বৈশা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পেয়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে সালাম এমন পীর ছিলেন, মুরিদরা তাদেরকে এইভাবে তাকে এভাবে টাকা দিত, সুখে আনন্দের সাথে জীবনযাপন চলতো। নবী পাকের সাথে ইসলাম গ্রহণ করার পরে ইহুদিরা আইসা আব্দুল্লাহ ইবনে সালামকে ধিক্কার দেয়, আব্দুল্লাহ সুহি খাতি ভূতি কিলে, তাই না? এই মুহাম্মাদের সাথে যে কটা মক্কায় চাইছে একটারও ভরণে কাপড় নাই, আইসে এই আনসারিকে ছেঁড়া লুঙ্গি ভরতিছে। আর তুমি এত সুখে শান্তিতে ছিলে, সেই ভৈর মুহাম্মাদের সাথে যাই আবার দল বাঁধছো, না খাইয়ে মরার চান্সে, তাই না? আর তুমি যে নবীর উম্মত ছিলে সে নবী বা কত বড়, আর মুহাম্মদ নবী কত ছোট। যদি মুহাম্মদ নবীও হয়, মানতে তো চাচ্ছে না, যদি নবীও হয় তাহলে তোমার নবী মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলছে, আর এই মুহাম্মদ নাকি তার সাথে জিবরাইলের মাধ্যমে কথা বলে, তাহলে তোমার নবী কত বড়? সরাসরি যে আল্লাহর সাথে কথা কয় মুসা নবী, আর মুহাম্মাদের সাথে মুহাম্মদ আল্লাহর সাথে কথা কয় জিবরাইলের মাধ্যমে। আর মুসা নবীর আব্বা মা সব ছিল, আর এই মুহাম্মাদের আব্বা মরে গেছে পেটে থাকতি, আর মা মরছে 6 বছর পরে। বিশ্ব তিন তার জায়গা জমি খাবার কিছু নাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বই, তুমি তার কাছে এসে মুড়ি দিতি। ঠাট্টা করার ভাষা যা বুখারী শরীফে এসেছে। এবার আব্দুল্লাহ ইবনে সালামকে এসে কয়, আব্দুল্লাহ সুখী কাতি বুতি কিলাই, তুমি মুহাম্মদ গরিব, মুহাম্মাদের মতো ছোট নবীর কাছে বায়াত হইলে উম্মত, তার উম্মত হিসেবে তুমি নাম লেখাই দিলে তোমার মতো হতভাগ্য হতে পারে না। আব্দুল্লাহ ইবনে সালাম রে ইহুদিরা ধিক্কার দেয়, আমার দিক। এ যুবক মনে রাখো, কথা শোনো, সব শুনতে হবে, বুঝতে হবে। আল্লাহু আকবার। এবার ইহুদিরা কয়, আব্দুল্লাহ তোমার মুহাম্মদ উম্মতকে একেবারে টুকিটাকি শিক্ষা দেয়, আর মুসা নবী উম্মতকে বড় বড় সবকিছু শিক্ষা দেয়। তোমার মুহাম্মাদের কিতাব মাত্র 30 পারা, আর তুমি আগে যে নবীর উম্মত ছিলে সেই নবীর কিতাব 1000 পারা। তোমার মুহাম্মাদের কিতাবে মাত্র 6666 আয়াত, তোমার তৌরাতের কিতাব ছিল 10 লক্ষ আয়াতওয়ালা। তুমি এত বড় নবীর বড় ধর্ম ছাড়িয়ে দিয়ে এই টুকিটাকি মুহাম্মাদের কাছে মুরিদ হইলে কেন? আব্দুল্লাহ ইবনে সালাম তাদেরকে বলে, হে ইহুদির দল, কেন মুহাম্মাদের কাছে বায়াত হলাম? যদি বুঝতি তাহলে তোরাও হইতি। আরে মুসা নবী আল্লাহর সাথে কথা বলে, মুসা নবী জান্নাতের কথা বলেছেন, আল্লাহর কাছে শুনিয়ে বলছে, আর মুহাম্মদ নবী জান্নাতের কথা বলে, জান্নাত সচক্ষে যাইয়ে দেখে এসে বলে। কথা কন ঠিক কি ঠিক না? মুসা নবী সিদরাতুল মুনতাহার কাছে কথা বলে, কোনদিন সিদরাতুল মুনতাহার কাছে মুসা নবী যায় নাই। আমার নবী সিদরাতুল মুনতাহার কথা বলে, নবী সিদরাতুল মুনতাহা সচক্ষে দেখে আসে। মুসা নবী বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ 7 আসমানের উপরে, এইটা তোমাদেরকে শুনাইছে, কিন্তু নিজে কোনোদিন দেখে নাই। আমার নবী বাইতুল মামুর যাইয়ে সচক্ষে দেখে আসে। মুসা নবী জাহান্নামের কথা বলে, কোনোদিন জাহান্নাম চোখে দেখে নাই। আমার নবী জাহান্নাম ঘুরে ঘুরে ভিতরে সব সেক্টর, সব রুমগুলো একে একে দেখে আসছে। তাই আইসে বলে মুসা নবী আল্লাহর বড়ত্বের কথা বলে, আল্লাহর সাথে কথা বলেছে মুসা নবী।
আল্লাহকে দেখে নাই, তুর পাহাড়ের সামান্য নূর ফেলাইছে আল্লাহ, তাতেই মুসা নবী চিনছে, অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। আমার নবী মেরাজে যাইয়া সরাসরি আল্লাহ পাকের সামনে বইসা একে একে 10 বার দেখেছে। আরে আমার মুসা নবী বলে আসমান অনেক বড়, কোনোদিন দেখে নাই। আমার নবী 7টা আসমান অতিক্রম কইরা একটা একটা করে সব আসমান দেখে আসে। তোমরা বোঝো, তোমরা জানো মুসা নবী বড়, মোহাম্মদ নবী ছোট। এই নবী ছোট না, এ নবী সব নবীর নবী। তবে আর নবী মিসলুল ওয়ালিদি লিওয়ালাদিহি, আমার নবী হলেন সন্তানের জন্য আব্বা যেমন, সন্তানের জন্য আব্বা যেমন, ইউআল্লিমুনা কুল্লা শাই, আব্বা যেমন সন্তানকে সবকিছু শিক্ষা দেয়, আমার নবীও আমাদের সবকিছু শিক্ষা দেয়। হাত্তাল কেরাতা, আব্বা যেমন সন্তানকে পায়খানা করা শিখায়, মায়ে যেমন সন্তানকে পায়খানা করা শিখায়, আমার নবী ওইরকম আমাদের সবকিছু শিখায়। পায়খানা ঢুকবো কিভাবে তাও শিখায়, বেরোবো কিভাবে তাও শিখায়, বসবো কিভাবে তাও শেখায়, ঢিলা ধরবো কিভাবে তাও শেখায়। কথা কোন ঠিক কি ঠিক না? ছোটবেলায়, এখন তো সব কিছু আপডেট হয়ে গেছে, সব মডেল চেঞ্জ হয়ে গেছে, ভাষাও পাল্টে যাচ্ছে। কথা কোন, ছোটবেলায় আগে মুরব্বীরা পায়খানা আসলে কি করতেন, একটু বাইরে যাচ্ছি, ময়দানে যাচ্ছি, আগে শুরু তো ময়দান দিয়ে, ঠিক না? এরপরে কয় যে একটু টাট্টিতে যাচ্ছি, ভাষা একটু ভালো হয়েছে। এরপরে কিছুদিন একটু পায়খানায় যাই, এরপরে পায়খানা পাল্টে কয় কি লেট্রিনে যাই, এরপরে কয় টয়লেটে যাই, এরপরে টয়লেট বাদ দিয়ে এখানে কি হয়েছে, ওয়াশরুম, ওয়াশরুমে যায়, ওয়াশরুমে যে ভস করে মারি দিয়ে চলে আসে। ছোটবেলায় আগাল বাগানে পায়খানা করছেন এরকম মুরব্বী আছেন না নাই? কথা কন না কেন, আছেন না? ডাঙ্গায় বিলির মধ্যে ছোটবেলায় যে পায়খানা করে পানি পাচ্ছেন না, কি এতেন কন্দি? আলির উপরে ঘাসের সাথে ভাষা ঘষতে ঘষতে 4-5 হাত দূরে চলে যেতেন। আর আল্লাহর কি রে কম মিথ্যে হবে না। আব্বা একদিন দেখে কয়, বাবা এই আলির মধ্যে অনেক সময় শামুক টামুক ভাষা কাটিয়ে অপারেশন হয়ে যাবে, ওভাবে হাগিস না। পায়খানা করতে যাওয়ার সময় আমাদের বাড়ির পাশে মধুমতি নদী, ছোটবেলায় একাম সবাই করছে, উপরে প্যান্ট খুলে তুইয়ে নিচে গেছি পায়খানা করতে, আমার সাথীরা সে প্যান্ট সরে নিয়ে গেছে, ল্যাংটা হয়ে সুচে মুচে বাড়ি কান্তি কান্তি বাড়িয়েছি। আব্বা কয়, বাবা ও বাবা পায়খানা করা যাবে না, প্যান্টরে হাঁটুর মধ্যে ভাজায় রাখতে হয়। প্রথম যেদিন প্যান্ট খুলে হাঁটুর মধ্যে ভাজাইছি, বারবার টেনশন, আল্লাহ কোন পাশে মাহায় যায়, কথা কর না কেন। এগুলো হাতে ধরে প্রশিক্ষণ দিয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আন-নবী মিসলুল ওয়ালিদি লিওয়ালাদিহি, আমার নবী সন্তানের জন্য আব্বা মা যেমন, আমাদের উম্মতের জন্য নবী তেমন। ইউআল্লিমুনা কুল্লাশাই আমাদের সব কিছু শিক্ষা দেয়। হাত্তাল খেরা, খেরা মানে পায়খানা। এমনকি আমরা পায়খানায় যাব, ঢুকবো, বসবো, ঢিলা ব্যবহার করব কিভাবে, পানি খরচ করব কিভাবে, তাও শিক্ষা দিয়েছে। অনেকে পায়খানায় যে পানি মারিয়ে দেয় আর এই উপর দিক ঠাস ঠাস করে বাড়ি মারে, তো ঠাস ঠাস করে ঠাস ঠাস করে বাড়ি মারলি, এ বাড়ি মারা পানি সিটে আশেপাশে লুঙ্গি মুঙ্গির মারা যায় না, তুমি সেই লুঙ্গি পরে নামাজ পড়তেছো দুদু, তাহলে তোমার নামাজটা কিরম হয়েছে? পানি মারতে হবে, ডলা দিতে হবে যাতে সিটে আশেপাশে না লাগে। এও নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তবে ওই অল্প ময়লা, অল্প এক বদনা পানি দিয়ে ধোয়ার পরে জায়গাটা পরিষ্কার যদিও হয়, তবে মনের মধ্যে সন্দেহ থাকে, ময়লা মাখাইনে পানি আশপাশে মাখাইছে, শরীরটা কেমন কেমন একটু গিদ গিদে লাগে। এই জন্য নবী শিক্ষা দিয়েছেন বাথরুমের ভিতরে অতিরিক্ত একটা কাপড় রাখবা, যদিও ওই কাপড় ওই পানি গায়ে লাগলে, গায়ে লাগা অবস্থায় কাপড়ে মাখাইলেও নামাজ হবে, কারণ ওই পানির হাত থেকে বাঁচা বড় কঠিন, কেউ বাঁচতে পারবে না, সব জায়গা তার গামছা থাকে না। এই জন্য নবী অনুমতি দিয়েছে। তবে আত্মতৃপ্তি বেশির জন্য সুন্নত হলো বাথরুমের ভিতরে অতিরিক্ত একটা শুকনো কাপড় রাখবেন, বাথরুম সাইরা পানি খরচের পরে শরীরটাকে না ভিজে জায়গাটারে শুকনো কাপড় দিয়ে মুছবেন, এরপরে পরনের কাপড়টা পরে নেবেন। দেখবেন মুসা ছাড়া নামাজ পড়লে যেই পরিমাণ একাগ্রতা হইতো, আজকে আপনি অজু বানায় নামাজ পড়লে তার চাইতে বেশি একাগ্রতা হবে। ঠিক কইছি না? সব আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এরপরে বাথরুম সাইরা বেরোনোর সময় ডান পা আগে বেরো করবা, বাইরে এসে দোয়া পড়বা, ভিতরে থেকে দোয়া না। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাবা আফানি। গুফরানাকা, ক্ষমা চাই তুমি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার অসংখ্য প্রশংসা, তোমার সব প্রশংসা। কারণ আল্লাহ জি আযহাবা আন্নিল আযা, আযা মানে কষ্টদায়ক জিনিস, পেটের মধ্যে যদি পায়খানা জমে যায় আর যদি নিয়মিত পায়খানা না হয় তাহলে কষ্টের শেষ আছে? কথা বলেন, শেষ আছে? তাহলে পায়খানা নির্গত হয়ে যাওয়া, এটা আজা কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দিয়েছে। আল্লাহ যদি নিয়মতান্ত্রিকভাবে কেউ রেগুলার ক্লিয়ার পায়খানা দেয়, দোস্তরে এর চাইতে আর শান্তির কিছু থাকে না। হাজার হাজার লাখ টাকার ওষুধ খাইয়া একক তো পায়খানা ঠিক মতো হচ্ছে না, আমাদের নিয়মিত পায়খানা হয়ে যাচ্ছে, এটা আল্লাহর শকর ছাড়া আর কার? কতক্ষণ কার শকর? আল্লাহর শুকর আদায় করো। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাবা ওয়া আফানি, আমাকে আল্লাহ তাআলা শান্তি দিয়েছেন, প্রশান্তি দিয়েছেন। বাহিরে সেই দোয়াটা পড়ো, কতগুলো সুন্নাত হিসাব করেছেন। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে, এই সময় যদি একটা সুন্নতের পর আমল করো, 100 শহীদের সওয়াব দেয়া হবে। আমি বললাম, এ হিন্দু, দেখ আমাকে পায়খানার মধ্যে কতগুলো ইবাদত, তোকে এ জায়গা কি কি ইবাদত আছে? আমাকে ও জায়গা ইবাদত বাইরে থেকে ভাষা উজলতি উজলতি যে মারিয়ে দিয়ে বারা বেরোয় চলে আসা, আর কোনো ইবাদত নেই।